চট্টগ্রাম জেলার বাঁশখালীর সাধনপুরে সোনা মিয়া নামে একজন লোক ছিলেন, একটু পাগলাটে কিসিমের। তো লোকে তাকে সোনা পাগলা বলে ডাকতো, বা আর চট্টগ্রাম ভাষায় তো পাগলাকে ফলা ডাকে, তো লোকে তাকে সোনা ফলাইয়া, মানে সোনা ফলা, সোনা ফলাইয়া এ ধরনের শব্দে তাকে ডাকতো। লোকটার বিশেষত্ব ছিল, যত খায় তত তার উদর পূর্তি হয় না। মানে সে এইমাত্র খেলো, কিছুক্ষণ পর যদি আপনি তাকে বলেন যে সোনা কিছু খাবি, বলো হ্যাঁ খাবো, তো কখনো তার ক্ষুধা নিবারণ করা যেত না। এই সোনা পলা মানে সোনা পাগলা বিবাহিত ছিলেন, তার তিনটি সন্তান ছিলেন, কোনো কাজকাম করতো না, তার স্ত্রী মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করতো। এভাবে সেই সংসারটা চালিয়ে গেছে। আর আসলে তার তো ওই চায়ের দোকানের সামনে বসে থাকতো সবসময়, যে কেউ চায়ের দোকান আসলেই সোনা পাগলাকে কিছু খাওয়াতো। তো সোনা পাগলার ক্ষুধা কখনো নিবারণ করা যেত না। এই অদ্ভুত কিসিমের মানুষটির আমি দেখা পেলাম আমাদের পরিবেশ উপদেষ্টা মানে ডাকসাইটে সুন্দরী সৈয়দ রিজওয়ানা হাসানের বেলায়। ভদ্রমহিলা গত এক বছরে পাথর খেয়েছেন, সিলেটের টিলা সাবার করেছেন, সেন্ট মার্টিনে পর্যটন বন্ধ করে লাল কাঁকড়ার ব্যবসা তার স্বামীকে দিয়ে করেছেন, সেন্ট মার্টিনের পর্যটন বন্ধ করে সেন্ট মার্টিনকে যেমন খেয়ে দিচ্ছেন, সেন্ট মার্টিনের যে বিস্তীর্ণ বালুভূমিতে যে লাল কাঁকড়া হচ্ছে সেই লাল কাঁকড়ার ব্যবসা তার স্বামী জমিয়ে করছেন। আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর পুরো গার্মেন্টস ইন্ডাস্ট্রি তার স্বামী আবু বকর সিদ্দিকী করায়ত্ত করে নিয়েছেন। তবু ভদ্রমহিলার ক্ষুধার কোনো শেষ নেই। এই ভদ্রমহিলা এক সময় Bangladesh এর পরিবেশ নিয়ে কথা বলতেন, কিভাবে পরিবেশ রক্ষা করা যায় তার জন্য আন্দোলন করতেন। তার একটা এনজিও আছে বেলা, এই বেলার মাধ্যমে তিনি দারুণ দারুণ কথা বলতেন। তাহলে বলা যায় এই বেলার মাধ্যমে বেলাভূমি সৈয়দ রিজওয়ানা হাসান খুব ভালো করে করায়ত্ত করে নিতে পারেন। এই রিজওয়ানা হাসান গতকাল বললেন যে সরকার শুধু মব সন্ত্রাসের বিরুদ্ধে বিবৃতি দিয়ে ক্ষান্ত নয়, মব সন্ত্রাসের বিরুদ্ধে ব্যবস্থাও নিচ্ছে। হ্যাঁ, আমরা ব্যবস্থা দেখতে পাচ্ছি, সরকার এমন ব্যবস্থা নিচ্ছে দিন দিন মব সন্ত্রাস বেড়ে যাচ্ছে, থামার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। আসলে ডক্টর মুহাম্মদ ইউনূসের এই সরকার পৃথিবীতে একটা নতুন ক্রেসি, মানে ডেমোক্রেসির আদলে আরেকটা শাসনতন্ত্র আবিষ্কার করেছে, সেটা হচ্ছে মবক্রেসি। হ্যাঁ, মব সন্ত্রাস আগেও ছিল, কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূস সেটাকে যেভাবে প্রমোট করছেন সেরকম কখনোই ছিল না। সম্প্রতি রাজবাড়ির গোয়ালন্দে নুরা পাগলা নামক একজন আধ্যাত্মিক পুরুষ, কারো কারো মতে হয়তো ভণ্ডও হতে পারেন, আমি নুরা পাগলার ভক্তদের উদ্দেশ্যে সম্মান জানিয়ে বলছি, আমি আপনাদের বিরুদ্ধে কিছু বলছি না, আমাকে ক্ষমা করবেন। আসলে নুরা পাগলাকে কেউ যারা ভণ্ড ভাবেন তারা মব সৃষ্টি করে তার লাশটিকে যেভাবে পুড়িয়েছেন ঢাকা খুলনা হাইওয়ের উপরে পেট্রোল জেলে, পৃথিবীর ইতিহাসে এটার কোনো নজির নেই। যে নজিরটা ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকার, Jahangir Alam Chowdhury র নেতৃত্বাধীন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সৃষ্টি করেছেন। আর সেটার পক্ষে সেটাকে ঢাকার জন্য সৈয়দ রিজওয়ানা হাসান বলছেন সরকার ব্যবস্থা নিচ্ছে। রিজওয়ানা হাসান আপা এমন ব্যবস্থা নিচ্ছেন, এরপর দিন হাটহাজারীতে একটা মাদ্রাসাকে নিয়ে কটূক্তির অভিযোগ তুলে ওহাবি এবং সুন্নিদের মধ্যে যে সংঘর্ষ, সে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে চাঁদপুরেও। এটাও কি মবক্রেসি নয়, নাকি এটা জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন? আর আমাদের একজন প্রেস সচিব আছেন না, শফিকুল আলম, এ ভদ্রলোককে নিয়ে যত কম কথা বলা যায় তত ভালো। লোকে যে তাকে কেন ডাস্টবিন শফিক নামে ডাকে সেটা বোঝা যায় তার কর্মকাণ্ডে। মানে গত এক বছর ধরে এই শফিকুল আলম যেসব কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন তার জন্য ডাস্টবিন শফিক নামটা প্রযোজ্য, ভীষণভাবে প্রযোজ্য। এই ডাস্টবিন শফিক গতকাল প্রেস মিটে, মানে সাংবাদিকদের সাথে আলোচনা বললেন যে নুরা পাগলা ঘটনা এই পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে দুইজন আওয়ামী লীগের। খুব ভালো, কিন্তু আর পাঁচজন কোন দলের সেটা কিন্তু বলা হয়নি। দুইজন আওয়ামী লীগের সে কথাটা বলা হয়েছে। এই ডাস্টবিন শফিক আওয়ামী লীগ আওয়ামী লীগ ধুয়ো তুলে জনগণের দৃষ্টিটা যে অন্যদিকে নেওয়ার চেষ্টা করছে সেটা বোধহয় ঠিক কার্যকর হচ্ছে না। এই ডাস্টবিন শফিকের সাংবাদিকতার ইতিহাস কি? সে অ্যাসোসিয়েট প্রেসের একজন নির্বাহী কর্মকর্তা ছিলেন, মানে ফ্রান্স ভিত্তিক যে সংবাদ সংস্থা অ্যাসোসিয়েট প্রেস। তার আগে এই ডাস্টবিন শফিক তার কেরানি বাবার বিশাল বৃত্তের মালিক, মানে যাত্রাবাড়িতে তাদের একটা পাঁচতলা বিল্ডিং আছে। তার বাবা নাকি এতই সৎভাবে জীবনযাপন করতেন যে পাঁচতলা বিল্ডিংয়ের বেশি তুলতে পারেনি, তাও যাত্রাবাড়িতে। এই ডাস্টবিন শফিকের মেয়ে সোশ্যাল মিডিয়াতে তার বিকিনি পরা ছবি দিয়ে ভালোই পয়সা ইনকাম করছে। কোন জায়গায় যেন তাকে, বাইরের দেশে। এই লোক যখন এসব কথা বলে না, তখন সন্দেহ জাগে যে তারা দেশটাকে কোন দিকে নিয়ে যেতে চায়। ডক্টর মুহাম্মদ ইউনুস সুচতুরভাবে Bangladesh কে আফগানিস্তান বানাতে চাচ্ছে। অনেকে এখন Bangladesh কে বাংলাস্তান নামে ডাকা শুরু করেছে। যেমন জাপান টাইমস Bangladesh কে বলেছে যে দক্ষিণ এশিয়ার নতুন bomb. Yes, I agree with that. Bangladesh এর মতো এত অস্থিতিশীল সামাজিক পরিবেশ পরিস্থিতি কোথাও নেই। এমনকি পাকিস্তান মানবিক সূচকে এখন আমাদের থেকে উন্নতর দিকে যাচ্ছে, যে পাকিস্তানে পর্যন্ত এরকম মব সন্ত্রাস হচ্ছে না। পৃথিবীতে কোথায় এই নিদর্শন আছে যে একজন মৃত ব্যক্তির লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হচ্ছে?
মধ্যযুগে হালাকু খান যখন বাগদাদ আক্রমণ করেছিলেন, বাগদাদ লুণ্ঠন করেছিলেন, তখনই কিন্তু কোনো বাগদাদের শাসককে কবর থেকে তোলে পুড়িয়ে ফেলেনি হালাকু খান, যেটা আমাদের জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বাধীন স্বরাষ্ট্র মন্ত্রণালয় করে দেখিয়েছে। হালাকু খানকে যদি ইতিহাসে ঘৃণ্যতম পুরুষ হয়, তাহলে এই জাহাঙ্গীর আলম চৌধুরী এবং ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকার সে ঘৃণার কাজটি সুচারুভাবে করে যাচ্ছে। ডক্টর মুহাম্মদ ইউনূসের যে three zero formula, zero growth, zero development, zero tolerance, yes, এটাই হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূসের থ্রি জিরো ফর্মুলা। আর এই ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রতি আমাদের কিছু কিছু নেতা নেত্রীর, মানে মাহমুদুর রহমান মান্না বলেন, এবি পার্টি নামে একটা দল আছে, তার একজন ব্যারিস্টার আছে, কোত্থেকে ব্যারিস্টারি পাস করেছে সেটা আমার জানা নেই, তবে কথাবার্তা মনে হয় না ব্যারিস্টারি ছিটেফোঁটাও সে জানে। তাদের শ্রদ্ধা দেখেছি, হ্যাঁ আমিও শ্রদ্ধা করতাম একসময় ডক্টর মুহাম্মদ ইউনূসকে, আমার Bangladesh এর সবচেয়ে কাঙ্ক্ষিত পুরুষ মনে হতো। আর এখন মনে হয় I was wrong. Sheikh Hasina Wazed যখন ডক্টর মুহাম্মদ ইউনূসকে নিয়ে কথা বলতেন তখন আমরা তার প্রতিবাদ করতাম, কিন্তু এখন মনে হচ্ছে Sheikh Hasina Wazed was right, we we are wrong. Yes, I was wrong, we are wrong. আমরা ভুলছিলাম, শেখ হাসিনা ওয়াজেদ সঠিক ছিল। তবে ডক্টর মুহাম্মদ ইউনূসকে আমি ধন্যবাদ জানাতে চাই ডেমোক্রেসির আদলে নতুন একটা শাসন ব্যবস্থা মবক্রেসি চালু করার জন্য। এটা তার বায়োপিকে, মানে তার সিবিতে নতুনভাবে সংযোজিত হলো অনেক কিছুর মতো। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।